দর্শক, আমরা আজকে রয়েছি ফরিদপুরের তালতলা বাজারে। সদর উপজেলার এই তালতলা বাজারটি কিন্তু খুবই পরিচিত একটি বাজার এবং এই বাজারে কিন্তু বেশ কয়েকটি আমরা দেখেছি যে কামার শিল্পের দোকান রয়েছে, যেখানে যে কোরবানি উপলক্ষে কিন্তু দেখুন যে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের দেশ কি বলা যায় যে ছুরি বা এই যে চাপাতি, এগুলো দিয়ে কোরবানির প্রয়োজনে কিন্তু ব্যবহার করা হবে। আমরা সেই ইয়া দেখছি, সেই দোকান দেখছি। এখানে শুধু একটিই নয়, আরও দুটি এই ধরনের দোকান রয়েছে। এই যে রাস্তার পাশে যদি দেখি, এই যে দেখুন যে আরও একটি দোকান এখানে দেখা যাচ্ছে। এই যে একটি দোকান, এবং সেখানে কিন্তু ছুরি কাঁচি বা চাপাতি বানিয়ে সাজিয়ে রাখা হয়েছে। একই সাথে ডান পাশে যদি একটু দেখি, সেখানে কিন্তু আরেকটি দোকান আমরা দেখতে পাবো। একই জায়গায় এরকম তিন চারটি কামারের দোকান এখন কিন্তু খুব কম জায়গাতেই আছে। তবে এই বাজারটি কিন্তু আমরা যে প্রথমে যে ব্রিজটি দেখালাম সেতুটি, এই সেতু দিয়ে চলে যাওয়া যায় মমিন খার হাট হয়ে একেবারে রাজবাড়ির গোয়ালন্দের দিকে, তাই না রে? গোয়ালন্দে চলে যাওয়া যায়। তো এবং যদি ডান দিকে যাই, এটি হচ্ছে ডান দিকে গেলে ফরিদপুরের দিকে, এবং বামে গেলে সোজা দিয়েও কিন্তু জমিদার ব্রিজ হয়ে এই সড়কটি উঠেছে একেবারে, এই যে যে সড়কটি দেখছেন। তবে এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ওষুধের দোকান বা মুদি দোকান বা চায়ের দোকান তো সব জায়গায় আছে, এখানেও আছে। তো এই এখানের এই বাজারটি কিন্তু বেশ জমজমাট থাকে, সারাদিনই থাকে। সন্ধ্যার পরে আরও বেশি জমজমাট হয়। সারাদিন মানুষ কাজকর্ম শেষ করে সন্ধ্যার পরে কিন্তু বাজারে এসে জড়ো হয়। তো আমরা দেখছি যে এই যে এখানে কিন্তু কিছু কাঁচা বাজার বসে, আর সেই কারণে এখানে কিন্তু একটু জনসমাগম বেশি থাকে। আমরা সেই কাঁচা বাজারের এই অংশটি দেখতে পাচ্ছি, যেখানে মাছও পাওয়া যায় আর তরি তরকারি সব ধরনের পাওয়া যায়। এখানে একটি অটো ব্রিক্সের একটি বলা যায় যে ভাটা, অটো ভাটা দেখতে পাচ্ছি, ইটের ভাটা। এবং দেখুন যে এখানে মাছ বিক্রি হয় সব সময়ই, এবং ফলের দোকান রয়েছে, সব সব লিচু দেখতে পাচ্ছি, কাঁঠাল দেখতে পাচ্ছি, আম দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের ফল আছে। পাশাপাশি এখানে যে মাছ আছে, আমরা একটু দেখি যে কি ধরনের মাছ এখানে আছে। এখানে কিছু নদীর মাছ পাওয়া যায়, আমরা দেখতে পাচ্ছি যে চিংড়ি, বেলে মাছ, এগুলো কিন্তু নদীর মাছ। এখানেও দেখতে পাচ্ছি যে এটা কি নদীর মাছ? নদীর নদীর মাছ।
বেশ কিছু কাঁচা বাজারের দোকান এখানে বিকাল হলেই বসে। তো সেই কাঁচা বাজারগুলো দেখতে পাচ্ছি, কাঁচা বাজারের দোকানগুলো দেখতে পাচ্ছি। আশেপাশে যারা বসবাস করেন তারা আসলে এই বাজার থেকে মূলত বাজার করে থাকেন এবং এই বিকালবেলা হয়তো বা এই বাজারে আসলে তারা সব ধরনের পণ্যই পেয়ে যান, পেয়ে থাকেন। সেটি আমরা দেখছি যে সবজির দোকানে কিন্তু বেশ ভিড়, সবজি কিনতে আসা মানুষের। দর্শক, আমরা বাজারের প্রায় শেষ মাথায় চলে এসেছি। তবে লক্ষণীয় যে সব জায়গায় কিন্তু মানুষ রয়েছে এবং এই কাঁচা বাজারকে ঘিরে কিন্তু মানুষের এই বেলাতে একটু চাঞ্চল্য বেশিই থাকে। দর্শক, আমরা এই ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকি প্রতিনিয়ত। তো আপনাদের পরামর্শ নিয়ে এই ভিডিওগুলোকে আরও সুন্দর করতে চাই। তো বলবো যে আপনারা যেখান থেকে দেখছেন সেই জায়গার নাম উল্লেখ করে আপনাদের যে পরামর্শ থাকে সেই পরামর্শগুলো কমেন্ট বক্সে উল্লেখ করার জন্যে আমরা আপনাদের কম কমেন্টের গুরুত্ব দিয়ে বা কমেন্টগুলোকে গুরুত্বের সাথে বিবেচনায় নিয়ে পরবর্তী ভিডিওগুলো তৈরি করব। ততক্ষণ পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।